আজকে এই চার রাস্তার মোড়ে বসিলা রোড চার রাস্তার মোড়ে যেটা বেশিরভাগ লোকজন তিন রাস্তার মোড় বলে বাট এই বসিলা রোড তিন রাস্তার মোড়ে আমরা একত্রিত হয়েছি বিশাল মানব বন্ধন হচ্ছে এখানে প্রতিধ্বনি দিন বদলের এখনই সময় এবং ইচ্ছা শক্তি এই অত্র এলাকার তিনটি যুব ভিত্তিক ভলেন্টিয়ার অর্গানাইজেশন তারা আজকে এই মানব ব্যবস্থা করেছে কারণ এই এলাকার জনগণ সন্ত্রাস থেকে অতিষ্ঠ কিশোর গ্যাং থেকে শুরু করে মাদক ব্যবসার গ্যাংগুলো চাদাবাজ, ভূমিদস্যু এদের সবার তাণ্ডব থেকে অতিষ্ঠ এই সব তাণ্ডব এই কিশোর গ্যাং এর হাত সব সন্ত্রাসের কালো হাত ভেঙে দেবার জন্য তারা একত্রিত হয়েছে আমি ববি হাজ্জাজ আমি তাদের সাথে ছিলাম তাদের সাথে আছি এবং দিন বদলের এখনই সময় ভাই আপনার ব্যানার ওদিকে ওদিকে রাখেন ঠিক আছে আপনার ব্যানার ওদিকে রাখেন রাস্তা না আটকাই আমরা রাস্তা না আটকাই দিন বদলের এখনই সময় কাজ করছে অত্র এলাকার সন্ত্রাস দমনে তারা নবোদয় চাঁদ উদ্যান চন্দ্রিমা রায়ের বাজার বেশ কয়েকটা জায়গায় যেখানে হটস্পট যেমন রায়ের জায়গায় একটা রায়ের বাজার একটা জায়গা আছে ওই গলিটার নামই ক্যান্সার গলি এতটাই সন্ত্রাস তাণ্ডব ওখানে যে গলিটার নামই দিয়ে দিয়েছে এলাকাবাসীরা ক্যান্সার গলি এই জায়গাগুলোতে সন্ত্রাস দমনের জন্য এলাকাবাসীকে সাথে নিয়ে দিন বদলের এখনই সময় এবং আমরা বেশি করে আলোর ব্যবস্থা ওই গলিগুলোতে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা এবং আমরা নতুন অ্যাপ তৈরি করে দিয়েছি দিয়েছে তিন বছরের এখনই সবাই লোক দেখবেন এই লোক দিয়ে নতুন অ্যাপ তৈরি করে দিয়েছি যেটার মাধ্যমে এগুলো জনগণ দেখতে পারে এটা খুব শীঘ্রই আপনাদের আমাদের মিডিয়া ভাই সামনে আমরা পরিষ্কার ভাবে নিয়ে আসবো হয়তো আগামী দুই তিন দিনের ভিতরে নিয়ে আসবো অ্যাপ শুদ্ধ আমরা কন্টিনিউসলি কাজ করে যাচ্ছি সন্ত্রাস মুক্ত মোহাম্মদপুর তৈরি করতে মোহাম্মদপুরের জনগণ এই দেশের শুধু এই শহরের না এই দেশের সবচেয়ে মার্জিত জনগণদের মধ্যে মোহাম্মদপুরের জনগণ শিক্ষিত মার্জিত মধ্যবিত্তর বাসস্থান নমকপুরে শিক্ষিত মার্জিত মধ্যবিত্ত এইখানে কিশোর গ্যাং ড্রাগ ব্যবসা ড্রাগ গ্যাং জমি দখল চিন্তায়কারী হইতে পারে না এইটা চলবে না এটা বন্ধ আমরা করব ইনশাআল্লাহ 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 আগামীতে একটা নির্বাচন আছে নির্বাচনে কথা বলছে সেটা ভিন্ন কথা কিন্তু আমাদের এলাকার জন্য নির্বাচন আগে নির্বাচন পরে এগুলো কিছু না আমাদের এলাকার জন্য সারা দিন রাত আমাদের কাজ করাটা আমাদের কর্তব্য আমাদের দায়িত্ব আমি এখন এই এলাকাবাসী আমি রাজনীতি করি পুরো দেশব্যাপী দেশের জন্য লড়াই করি কিন্তু যখন থেকে এই এলাকায় আমি এসেছি হুমায়ুন রোডে বাসা নিয়েছি আমি যখন থেকে এই এলাকায় আমি এসেছি তখন থেকে এই এলাকার সব সমস্যা নিয়ে আমি কাজ করছি এবং এই এলাকার প্রধান সমস্যা সন্ত্রাস সমস্যা ওই যেটা বললাম যত জায়গায় সন্ত্রাস চাঁদাবাজি কিশোর গ্যাং আছে প্রত্যেকটা জায়গায় নিয়ে দিন বদলের এখনই সময় ইচ্ছা শক্তি প্রত্যয় প্রতিধ্বনি সকলকে নিয়ে আমরা অঙ্গীকারের একটা অংশ মনিটরিং সেল করছি যেখান থেকে লোকাল ভলেন্টিয়াররা এই যে দিন বদলে সময়াররা রেগুলারলি মনিটর করবে এলাকা সিসিটিভি ক্যামেরা বসাচ্ছি এবং এলাকার মসজিদ কমিটি হাউজিং কমিটি সকালকে একত্রিত করছি যেন আমরা নিজেরাই আমাদের এলাকার প্রতিরক্ষা করতে পারি সরকার আসার আগে আর তারপর আগামীতে যদি সুন্দর একটা শক্তিশালী জনবান্ধব গণবান্ধব সরকার আসে তাহলে আমরা বিশ্বাস করি মোহাম্মদপুরের চেহারা পুরোপুরি পাল্টে যাবে ওই যে যেটা বলেছিলাম শিক্ষিত মার্জিত মধ্যবিত্ত এলাকা মোহাম্মদপুর দেশব্যাপী বিশ্বব্যাপী মোহাম্মদপুর সেই পরিচিতি পাবে শিক্ষিত মার্জিত মধ্যবিত্ত এলাকা বৃহত্তর আমরা আর হতে দেবো না চাঁদাবাজি আর হতে দেব না এইটার জন্য আমরা সবাই এখন থেকে বদ্ধ পরিকর এবং চেহারা ইনশাআল্লাহ আমরা বদলে ছাড়বো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সংস্থারে কাজ করছে সংগঠন এবং প্রশাসনের উৎসবে আজকে